তোমাদের তো আরও অনেক কিছু শেয়ার করতে পারিনি, কেন একটা ফোনের মধ্যে রিলস হচ্ছে, ভিডিও হচ্ছে, আবার ব্লগ হচ্ছে না, খুব অসুবিধা হচ্ছে।
চলো
দশ ভুজায় সাজতে হবে তোমায় দুর্গা মা,
সামনে রেডি।
বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা। হ্যালো গাইস, গুড মর্নিং, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। আর আজকের ব্লগটা পুরো অন্যরকম হবে। তো আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি, আর তার আগে তোমাদের দিদিভাইকে একটু দেখাই। তো তোমাকে আজকে খুব মিষ্টি লাগছে।
মিষ্টি
ওই দূরেই যাও, নাহলে সামনে আসলে বেশি কালো লাগছে।
লাগছে, মানে আলোটা পড়ছে না না মুখে, তার জন্য।
হ্যাঁ,
এবার ঠিক আছে, কেমন লাগছে?
এইবার ঠিক আছে, দারুণ লাগছে। আমি তোমাকে কতবার বলবো।
লাল শাড়ি, লাল টিপ,
হ্যাঁ, লাল শাড়ি লাল টিপ, দেখতে কি গানটা ভুলে গেছি।
লিপস্টিক টিপ টিপ, তারপরে আমি ভুলে গেছি।
হ্যাঁ, তো যাই হোক, আর বেশি বক বক করবো না এখন।
তো বন্ধুরা বেশি কথা বলবো না, শুধু ব্লগটা দেখতে থাকো। আর এই সাজটা কেন সেজেছি তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। সামনে আসে দুর্গাপূজা, একটু রিলস বানাতে যাচ্ছি বাইরের দিকে, তার জন্য এরকম সাজগোজ করেছি। তো কেমন লাগছে একটু প্লিজ কমেন্টে কিন্তু জানিও।
তো চলো ব্লগটা দেখতে থাকো, আর ততক্ষণে সিনেমাটিক শট এনজয় করতে থাকো।
তো গাইজ আমরা এসেছি ভদ্রবাড়ি মোড়, এটা কোথায়? হৃদয়পুরে?
না না, এটা বারাসাতে
এটা বারাসাতে।
গরমে ঘেমে গেছে।
কাজে খুব ব্যস্ত। এর মধ্যে কি লেবু দিয়েছো?
লেবু দিয়েছে? এ বাবা, কেন? আরে লেবু কি আমি দিতে বললাম, লেবু দিয়ে দিল।
আমার জন্য একটু টক টক ভাব লাগে।
তো গাইস এখন আমরা চলে এসেছি ভদ্রবাড়ি মোড়ে। দেখেছো, ব্লগটা শুরু করতে পারলাম না, প্যাঁ করে আওয়াজ মারতে শুরু করে দিয়েছে।
না না, আরে ছেলেকে রেখে
আর ভদ্রবাড়ি মোড়ে এসে আখের রসটা খাচ্ছি, আর ওইদিকে দানিশ চলে এসেছে। তো আগের দিন তো তোমাদের ব্লগে শেয়ার করলাম। আর এখন মানে যেইটা মানে আমরা যেই কাজটা করবো, মানে ভিডিওর জন্যই এসেছি আমরা এইখানটায়। তো চলো ব্লগটা দেখো। আর এখানটায় এত আওয়াজ আসছে না, কি বলতে গিয়ে কি বলে ফেলছি কিছু বুঝতেই পারছি না।
দীর্ঘ অপেক্ষার পর কাশবন ফাইনালি পেয়ে গেছে এখন। কোথায় এই জায়গাটা?
দানিশ জানে,
কোথায় এই জায়গাটার নাম?
টালিখোলা।
টালিখোলা। বাবা, অনেক কাশবন, কিন্তু কাশফুলের গায়ে জোর নেই। তুমি কোথায় ঢুকছো?
তোমার জন্য রাস্তা বললাম, এই কাশফুলটাকে নিতে গেলে এই রাস্তাটাই লাগবে।
আমার শেষ আমার
ভালো করে,
আসো, আস্তে আস্তে করে আসো।
কি অবস্থা ভিডিও।
আমার তো ভয় লাগছে ওখানে যেতে,
আরে না, ভয় নেই, তো রাস্তা বানিয়েছি।
জোক ফোক যদি ধরে না। আর আকাশটা তো খুব সুন্দর লাগছে।
এই ভিডিওটা আমাকে পাঠিয়ে
কাশফুল এখন আমাদের একটু কাশফুল লাগবে, আর তোমাদের দাদাভাই এখন কাশফুল তুলতে যাচ্ছে। সাবধানে সাবধানে। আর আমি না কোনোদিন এরকম কাশবন মানে ফোনে দেখেছি বা দূর দিয়ে দেখেছি, এরম এসে কোনোদিন ভিডিও করিনি। এরকম ফার্স্ট টাইম এসে ভিডিও হচ্ছে, আমার তো খুব ভালো লাগছে। আরও যদি একটু কেউ থাকতো আমার সাথে আরও ভালো লাগতো। একা একাই ভালো দেখে রূপুর জন্য নিয়ে যাব। জল ওখানে।
চলো রেডি।
বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা, দুর্গা মা, দুর্গা মা।
রেডি করেছি,
কাঠি উঠলো মাটি, উঠলো কাঠি মাটি, তোমার মা।
চলো
দশ ভুজায় সাজতে হবে তোমায় দুর্গা মা।
সামনে।
বছর বছর
না না, দশ পূজা এটা, এরপরে লাইন রেডি করে দিস আমি। চল রেডি
বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা।
রেডি, এদিকে দেখাও।
তো গাইস ওখানে অনেকক্ষণ ভিডিও টিডিও করে এসছি, এখন কুমোরটুলিতে। আর এটা আমাদের বারাসাতে। এই দেখো সব ঠাকুর হয়েছে, মানে এখনো ঠিক কমপ্লিট হয়নি, হয়েছে খুব শীঘ্রই।
হয়ে যাবে সব, মানে রেডি সেডি হয়ে গেছে, মাটি লাগানো হয়ে গেছে।
এই দেখো সব মাটি লাগানো।
আমি দেখেছি যখনই ব্লগ করি না তখনই গাড়ি চলে আসে, আর নাহলে বাইক চলে আসে।
তোমার মুখটা না কি কালো লাগছে,
হ্যাঁ, আমি ভূতের মতো হয়ে গেছি, ভূত এমনি
আর আমি দেখো না আরো ভূত হয়ে গেছি, শুধু গাড়িই আসছে।
আসতে। একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও, তারপর কথা বলবে।
আর সব ঠাকুরগুলো না এখন মাটি দিয়ে ভালো করে প্রলেপ দিয়ে দিয়েছে, এবার মনে হয় খুব শীঘ্রই রং হয়ে যাবে। কিন্তু আকাশটা কি সুন্দর রোদ্দুর ছিল, হঠাৎ করে দেখছি কালো হয়ে এসেছে।
আর তো তোমাদের দিদিভাই বলছিল আমার আর ভাল লাগছিল না, কেমন আছে ব্যারাকপুরের রোডে গেছিলাম, তো ওখান থেকে ও ইনজুরি হয়ে গেছে, মানে এত রোদ গরমে। আমি বললাম চলো ওই কুমোরটুলিতে চলো, একটু ঠাকুর বানাচ্ছে, তোমার ভালো লাগবে। ভালো লাগছে কিনা বল?
হ্যাঁ, এখানে এসে ভালো লাগছে, একটু ছবি তুললাম, একটা ভিডিও করলাম।
কত সুন্দর ঠাকুর ঠাকুরগুলো বানাচ্ছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আর আসবো আরেকটা দিন, আসার খুব ইচ্ছা আছে।
মহালয়ার দিন আসবো।
মহলার দিন আসবো ভোরবেলায়, যদি বন্ধু বান্ধবরা সবাই আসে তাহলে সবাই একসাথে আসবো। কি?
ফোন ছিল না ব্যাগে, আমি ওটাই ভাবছি তুলে নিয়ে গেল না।
হ্যাঁ, এমন করলে আমি তো পুরো নিয়ে, আমি ওই যে গাড়িটা নিয়ে কি কেউ তুলে নিয়ে যাচ্ছে, পুলিশ টুলিশ?
আরে না না, তোমার ব্যাগ তো বাইকের মধ্যে ছেড়ে এসছে,
হ্যাঁ, মনেই ছিল না, আমি তো খালি পায়ে, এই পা দেখাতে নেই কারোকে, খালি পায়ে চলে এসেছে এখানে। তোমাদের তো আরো অনেক কিছু শেয়ার করতে পারিনি, কেন একটা ফোনের মধ্যে রিলস হচ্ছে, ভিডিও হচ্ছে, আবার ব্লগ হচ্ছে না, খুব অসুবিধা হচ্ছে। খুব শীঘ্রই একটা ফোন না নিলে হবে না, যদি তোমাদের ভালোবাসা আর সাপোর্ট থাকে।
আমারটাও যাচ্ছে আস্তে আস্তে।
তোমাদের দাদাভাই ফোনটাও যাচ্ছে, তোমাদের ভালোবাসা আর সাপোর্ট থাকলে একটা ফোন নেওয়ার খুব ইচ্ছা আছে।
চলো এবার বাড়ির দিকে যাবে না থাকবে?
আর সকালবেলাতে না কিচ্ছু নিয়ে খেয়ে বেরোয়নি, খুব খিদে পেয়েছে, আর আমার মাথা ফাতা খুব ঘুরছে।
বারবার করে খেতে বলছিলাম তোমাকে।
চলো ধরো ফোনটা ধরো।
এই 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 ওয়েদারটা এখন, মেঘের ওয়েদারটা দেখো, একদম সূর্য মামা ডুবে গেছে। ব্যারাকপুরে থাকলে ভালো লাগতো না এরকম ওয়েদারটা?
না কিন্তু ছবিটা ভালো উঠছে না।
হ্যাঁ, আবার ভিডিওটা ভালো হতো না।
চলো। আর মানে আমাদের সাথে দানিশ ভাই ছিল, ওকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, যাকে বলে অপমান করা হবে, ও আজ আমাদেরকে অনেক অনেক হেল্প করেছে, অনেক। ওকে তোমরা বন্ধুরা প্লিজ সাপোর্ট করো আর অনেক ভালোবাসা দাও। মানে ও আজ আমাদের জন্যে অনেক কষ্ট করেছে, যাকে বলতে পারো। ও আমরাও যেমনি রোদে ছোটাছুটি করছিলাম, ও ক্যামেরা ধরে দিচ্ছিল। এরকম একটা ভালোবাসার যদি ভাই থাকে, আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে
আর ইনস্টাগ্রামের রিলগুলো বলো দেখার জন্যে। এ না, এটা ধরো।
ইনস্টাগ্রামে। আর খুব সুন্দর সুন্দর পুজোতে, মানে মহলা থেকে খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে ইনস্টাগ্রামে রিলস। আর তোমরা যাও তাড়াতাড়ি করে দেখে আসো বারাসাত স্বপ্না বিনয়। আর আমাদের তো জানোই সব জায়গায় একই নাম। তো চলো বাড়ি যাই, রূপায়ণকে রেখে এসেছি ওর আন্টির কাছে, মানে সুমি পিসির কাছে। ও খুব কান্নাকাটি করছে, মানে ও দেখেছিল আমাকে এরকম সাজতে, ভেবেছে মা কোথাও যাবে, চলো ও কি আর এই ফুলটা দেখে ও কি হয় ওর জন্য, তাই জন্য অ্যাকচুয়ালি এইগুলো তুলে এনেছি ওখান থেকে।
যে ও যাতে না কান্নাকাটি করে, এটা দেখে খুশি পায়। তো চলো।
তো চলো, আর এখন আমাদের এখানে মানে এসেছিলাম, একটু ভিডিও করা কমপ্লিট হয়ে গেল, আর তোমাদেরকেও শেয়ার করতে পারলাম।